নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের রাশির অধিপতি বৃহস্পতি স্বয়ং, আর সেই বৃহস্পতি ধনুরাশির সমসপ্তমে, হ্যাঁ কিছুদিন আমরা অষ্টমে দেখতে পারবো এই সময়ের মধ্যেও, প্রায় 1.5 মাস মতো। বাকি এন্টায়ার টাইমটাই সমসপ্তমেই থাকবে এবং নক্ষত্র পুনর্বসুতেই থাকবে। এই পুনর্বসু নিয়েই আজকে আমাদের আলোচনা, আমাদের চর্চা। সমসপ্তমস্থ একটি গ্রহের অবস্থান এবং তার নিজের নক্ষত্রে অবস্থান, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সমন্বয়। অ্যাকচুয়ালি বৃহস্পতি পুনর্বসুতে থাকাটাই একটা শুভ সমন্বয়। বৃহস্পতি তো আর বারবার পুনর্বসুতে থাকেন না। 12 বছরের মধ্যে আমরা দেখতে পাই যে তার পুনর্বসুতে হয়তো একবার তিনি থাকেন, হ্যাঁ কয়েকটা মাস তিনি থাকেন। এবারে যেমন আমরা দেখতে পারবো এই ট্রানজিটটা একটু বেশি, প্রায় ধরুন 309 দিন, 10 মাস 5 দিন, 18ই জুন 2026 পর্যন্ত থাকবে এই ট্রানজিট। শুরু হবে 13ই আগস্ট 2025। কি ইম্প্যাক্ট আসতে পারে তার ইম্প্যাক্টটা কেমন, কি ধরনের ফলাফল আপনি পেতে পারেন, সব বলবো। দেখুন, প্রথমেই আমি বলি হেলথের কথা। এই ট্রানজিট হেলথে ইফেক্ট দেবেই। আপনার স্বাস্থ্যকে পুনরায় কিছু পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। দেখুন, সবারই যে স্বাস্থ্য প্রবলেম আছে তা তো নয়, তবে ধনুরাশির অনেকেই আছেন তাদের কিন্তু স্বাস্থ্য রিলেটেড নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা আছে। তারা অনেক রকমভাবেই ট্রাই করছেন যাতে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট করা যায়। বিভিন্ন ডক্টর কনসালটেশন, বিভিন্ন রকম প্রসেসের সহযোগিতা আপনি নিচ্ছেন স্বাস্থ্যকে এনহান্স করার জন্য, কিন্তু দিন শেষে হয়তো পূর্ণাঙ্গ স্বাস্থ্যের ডেভেলপমেন্টটা আপনার হচ্ছে না। তো যাদের এরকম একটা অবকাশ আছে, স্বাস্থ্যের ডেভেলপমেন্টের চেষ্টা করছেন কিন্তু স্বাস্থ্যের ডেভেলপমেন্টটা প্রকৃতভাবে তৈরি করতে পারছেন না, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা আসবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য রিলেটেড বিষয়ে আপনার যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস বা প্রোগ্রেসের প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পারবো। এবং ইভেন যাদের অস্ত্রোপচার হচ্ছে, ইভেন যারা কোনো না কোনো অপারেট করেছেন, কোনো না কোনোভাবে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে দেখছেন যে না, আপনার ডেভেলপমেন্টটা হচ্ছে না, আপনার পূর্ণাঙ্গ স্বাস্থ্যের উন্নতিটা আপনি পাচ্ছেন না, সেখানে প্রতিবন্ধকতা, সেখানে নানান অসুবিধা, নানান সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি এক্ষেত্রে ভালো প্রভাব আসবেই। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আমরা একটা প্রোগ্রেস পাব, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আমরা একটা প্রসপ্যারিটি পাব, যেটা আপনাকে কার্যত অনেক বেশি সহযোগিতা করতে পারে, যেটা আপনাকে কার্যত অনেক বেশি ডেভেলপ করতে সহযোগিতা করবে। অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনার ধনাত্মক ভাইবসটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি এটাও লক্ষ্য করতে পারলাম অনেক জাতক জাতিকারা আছেন, তাদের কিন্তু একটা হিউজ প্রবলেম, এবং সেই প্রবলেমটা হলো ম্যারেজ। ম্যারেজ নিয়ে চিন্তার শেষ নেই। তো দেখুন, একটা কথা মাথায় রাখবেন, রাশি ধনুর যাদের ম্যারেজ প্রবলেম, রাশি ধনুর যাদের ম্যারেজ প্রবলেমের কারণেই শতেক চিন্তা, ম্যারেজ প্রবলেমের কারণেই শতেক বাধা, ম্যারেজ প্রবলেমের কারণেই নানা রকমের অবস্টকল, যাদের এই ধরনের অবস্টকল আছে, এই ধরনের ডিস্টারবেন্সের জায়গা আছে, তারা কিন্তু অনেক ভালো প্রভাব পাবেন। অর্থাৎ ম্যারেজ রিলেটেড বিষয়ে ভালো প্রভাব আসবেই। আমি এটুকুও বলতে পারি, যাদের হয়তো রাগ করে কেউ বাবার বাড়ি চলে গিয়েছেন, কেউ হয়তো থাকতে চাইছেন না, একত্রে থাকার মেন্টালিটি নেই, এরকম পরিকল্পনা যারা করেছেন তাদেরও ভালো প্রভাব আসবে। অর্থাৎ কোনো না কোনোভাবে উন্নতি দেখতে পাবেন 100%। স্বাস্থ্যের উন্নতি আছে 100%। আমি বলছি, স্বাস্থ্যের যেমন উন্নতি আছে তেমনই আপনার বৈবাহিক জীবনের স্বাস্থ্যের উন্নতি আছে, ম্যারেজ লাইফটা ঠিক হবে। ইভেন যাদের ছাড়াছাড়ির মতো অবস্থা, হয়তো একটু সময় দিতে হতে পারে, যদিও দেখুন 70% ক্ষেত্রে এই প্রেডিকশনটা ম্যাচ করবে। যার বার্থ চার্টে দেখা যাচ্ছে ডিভোর্সের যোগ সঙ্গত, ডিভোর্সের যোগ চলে এসছে, তার ক্ষেত্রে কি আর আমরা পূর্ণাঙ্গ ভালো ফল পাবো? পাবো না। তো যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রবলেমটা কম, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের বিষয়ে অনেকটা ভাইবস আছে, পজিটিভ ভাইবস আছে, তারা ভালো ফল পাবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের ক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনাটা বেশি। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের ক্ষেত্রে সঙ্গত কারণে ডেভেলপমেন্টের সম্ভাবনাটা বেশি। আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পারবো আপনাদের প্রসপ্যারিটি বা প্রোগ্রেস বাড়বে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের যাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা আইনি জটিলতা চলছে ইভেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ভালো প্রভাব এক্সপেক্ট করতে পারি। তবে মাথায় রাখতে হবে ইনলস প্রবলেম, এটা পুরোপুরি সমাধান হবে না। শাশুড়ির সাথে যদি প্রবলেম থাকে, ভাইস ভার্সা, আপনার শাশুড়ি ইনলস, তাহলে প্রবলেমটা কিন্তু কিছুটা সমাধানযোগ্য হতে পারে, তাও ভেরি ইমিডিয়েট হবে না, টাইম কনজিউমিংয়ে হবে। রাশি ধনুর ব্যবসার জায়গাটা ভালো। বন্ধ ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে কিন্তু ব্যবসা ভালো চলছে না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস বাড়বে। বন্ধ হয়ে গেছে যাদের ব্যবসা, তাদের ভালো প্রভাব আসবে। যাদের ব্যবসা চলছে না, ব্যবসা রিলেটেড নানান সমস্যা চলছে না, না চলার মতোই, ক্লায়েন্টেলের অভাব, বিভিন্ন রকমের স্ট্রাগল করে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে এবং আপনি কনস্ট্যান্টলি বিভিন্ন রকমভাবে স্ট্রাগল করছেন, তারপরেও ভালো প্রভাব পাচ্ছেন না। তো যাদের এরকম একটা সিচুয়েশান আছে, এরকম একটা ভাইবস আছে, তারা কিন্তু ধীরে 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 ভালো প্রভাব পাবেন। বন্ধ হয়ে যাওয়া ব্যবসাও আপনার পজিটিভ দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে আপনার কৌলিন্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সুচিতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই দোষ গুণ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাদের বিনয়ী স্বভাবের ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারব। ভক্তিপরায়ণতা বাড়বে, স্পিরিচুয়ালিটির প্রতি কানেকশন বাড়তে পারে ধনুরাশি। ধনুরাশির সন্তান যোগ শুভ। এই সময়ে ভেঙে যাওয়া বিয়ে পর্যন্ত ঠিক হতে পারে, যে না বিয়ে হচ্ছিল, হঠাৎ করে ভেঙে যাওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটি আসতে পারে। অর্থাৎ ভেঙে যাওয়া বিয়ে রিলেটেড প্রবলেম ইভেন সমাধানযোগ্য জায়গায় আসতে পারে। ভেঙে যাওয়া বিয়ে রিলেটেড প্রবলেম ইভেন পজিটিভ দিশার দিকে আসতে পারে। এটা নিয়ে কোনো সন্দেহ বা ডাউট আমার নেই। মাথায় রাখতে হবে ধনুরাশির ক্ষেত্রে তাদের বিবাহ, ব্যবসা ভালো দিকে যাবে এবং এডুকেশন, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আপনি পরিকল্পনা করেছিলেন এগোবেন, কোনো একটা সাবজেক্ট নিয়ে আপনার এগিয়ে যাওয়ার একটা মেন্টালিটি ছিল, এবার এখনও আছে যে না আমি একটা সাবজেক্ট নিয়ে এগোবো, একটা রিসার্চ মূলক এডুকেশনে যাব। কিন্তু আপনি দেখছেন রিসার্চ করতে গিয়ে যেন আপনার একটা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, রিসার্চ ঠিকঠাক করতে পারছেন না, সেখানে নানা রকমের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে আপনার একটা সাকসেসের অভাব কাজ করছে। তো যাদের এরকম একটা বিষয় রয়েছে, এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, তারা কিন্তু ভালো ফলাফলই পাবেন। রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা বেশি। পোস্ট গ্রাজুয়েশন, যে কোনো ধরনের পিএইচডি, হ্যাঁ, পোস্ট ডক্ট, এই যে হায়ার কিতে এডুকেশনটা থাকে, এই ধরনের এডুকেশনে সাকসেস রেটটা কিন্তু বাড়বে। এই ধরনের এডুকেশনে কিন্তু আপনার সফলতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এবং যাদের কোনো কিছু সেল করার দরকার, লাইক ফ্ল্যাট অনেকে দেখা যায় সেল করতে চাইছেন, একটা বাড়ি আছে সেটা সেল করতে চাইছেন, একটা গাড়ি আছে সেল করতে চাইছেন, কারণ আপনার কিছু অর্থের প্রয়োজন, কিন্তু সেলটা হচ্ছে না, সেখানে একটা পজিটিভিটির ভাইব যেন অভাব, সেল করতে পারছেন না, আর সেল না করলে টাকা আসবে না, টাকা না আসলে ফাইন্যান্সিয়াল প্রবলেম মিটবে না। দেখুন ধীরে ধীরে তৈরি হবে, যেহেতু ট্রানজিটটা দীর্ঘদিনের, সময় দিলে এই প্রবলেম থেকে কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এতটুকু বার্তা দেওয়াই যায়। সময় দিলে আপনার এই প্রবলেমটা মিনিমাইজ হবে, সময় না দিলে কিন্তু প্রবলেম মিনিমাইজ হবে না। So which is most important that I believe যে আপনার এই বিষয়গুলো টাইম কনজিউমিং, যত সময় দেবেন তত ভালো, সময় না দিলেই সমস্যা। তো চেষ্টা করতে হবে সময় দেওয়ার, এবং আমরা সময় দেবো, কেন দেবো না, তাই না? আর ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুভাগ্যটা মোটামুটি, কিছু শত্রুতার কারণে অনেক লস হয়ে গিয়েছে, যেটা হয়ে গেছে গতস্য শোচনা নাস্তি, এটা নিয়ে আর ভাবার দরকার নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।